গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি কোনো প্রোডাক্টের রিভিউ দিচ্ছি না। আর তোমরা ভাবছো তো যে এখানে সুদীপ কী করছে। আসলে ওই ক্রিমটা আমি কিনেছি ব্যবহার করব বলে, তো ক্রিমটা ঠিকঠাক আমার মুখে না স্যুট করছে না, মানে মাখার পর না কেমন কুটি কুটি হয়ে উঠে চলে আসছে। তো এটা আমি সুদীপকে বলেছি, তাই ও আজকে নিজে নিজে ট্রাই করে দেখছে যে হ্যাঁ সত্যি ওটা হচ্ছে না, আমি ঠিকঠাক ইউজ করতে পারছি না। তো ও বলছে না ঠিকই আছে, এক দু জায়গায় উঠে চলে আসছে। তো জানি না কেন এরকম হচ্ছে, ক্রিমটা ভালো নয় না আমার মুখে স্যুট করছে না, আমি জানি না। যাই হোক, সকাল সকাল মুখে বর ক্রিম মাখিয়ে দিচ্ছে, নিতে বেশ ভালোই লাগছিলো। তো আজ আছে হচ্ছে আমার ডক্টর দেখানোর আবার ডেট পড়েছে সকালে, অন্যদিন আমি দুপুরে দেখাতে যাই, তো আজকে সকালেই যেতে বলেছে, তাই রেডি হচ্ছিলাম সেই জন্য। এখানে আমার মেয়ে কি বানিয়েছে শোনো তোমরা, ও কি বলতে চাইছে সেটা একটু শোনো, ঠিক আছে?
কি হয়েছে?
আমার কানের চাচার মতন মুজ হয়েছে।
মুজ না, গণেশ দাদার ওটা সুর।
কানের চাচার মতন চুল হয়েছে আমার এখানে।
ও আচ্ছা,
মুজ তো বলা যায় তো।
মুচও বলা যায়।
মুজ কাকে বলে? গোঁফকে।
তুমি কোথায় যাচ্ছ মা? কোথায় যাচ্ছ বলো?
চেন্নাই আমি
সকালবেলায় রেডি হয়ে কোথায় যাচ্ছ বলো?
বলো মাকে ডাক্তার দেখাতে।
আমি চেন্নাই কোথায় যাচ্ছি?
তোমাকেও দেখিয়ে নেবো।
ওর নেমটাকে বলবো।
আচ্ছা, ভাবতে হচ্ছে
চেন্নাই আমি।
চেন্নাই অফিস যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
হুম, কোথায় যাচ্ছ মা? মিথ্যে কথা বলতে নেই জানো তো।
আমি মিথ্যে বলছি।
তাহলে কোথায় যাচ্ছ বলো?
আমি তোমাদের সাথে মজা করছি।
ও, এবার বলো কোথায় যাচ্ছ?
না, আমি বলে গেছি।
ডক্টর দেখাতে, তাই তো?
না না, নামটা কি ছিল?
ক্লিনিক, ক্লিনিক
কার নাম?
আরে ওই ওই অফিস, ওই ওই হ্যাঁ
ক্লিনিক,
মণিপাল।
হ্যাঁ মনে হয় হসপিটাল।
মণিপাল হসপিটাল আজকে যাচ্ছি না মা, আজকে ক্লিনিক যাচ্ছি।
আজকে ক্লিনিক যাচ্ছি ডক্টরের।
ওই ডক্টরটা যেখানে আরও পেশেন্ট দেখে, একটা ক্লিনিক আছে।
আজকে মণিপালে থাকবে না ডাক্তার।
আজ মণিপালের ডাক্তার এখন আসবে না, সকালে না, মণিপালে দেরিতে যায়, তো ওখানে যাচ্ছি আমরা।
ও বিকেলে যাই, বিকেলে।
হুম হুম মণিপালে যখন আমরা যাই তখন কটার সময় যাই? দুপুরে যাই।
হুম, তাহলে বিকেলে, দুপুরে না বিকেলে?
আর আজ এখন এখন তো আমরা সকালে যাচ্ছি। কি দুপুরে না বিকেলে?
তো সুদীপের গাড়ি বের করা হয়ে গেছে, এই যে মেয়ে আমার উঠে পড়লো, এবার আমি উঠবো। আসলে ওকে অন্য দিন হলে স্কুল পাঠিয়ে তারপর আমি ডক্টর দেখাতে যাই যখন সকালে ডেট পড়ে। তো এখন তো আজকে শনিবার স্কুল ছুটি, সেই জন্য ওকেও নিয়ে যেতে হচ্ছে, নাহলে ওকে স্কুলে দিয়ে আমরা ডক্টর দেখাতে যাই। আর দেখো সকালটা আজকে দেখতে কি ভালো লাগছে না, এখন বাজছে হচ্ছে নটা। তো হালকা হালকা ঠান্ডা ছিল আর এই মিষ্টি রোদটা বেশ নিতেও খুব বেশ ভালো লাগছিল।
তো আমরা চলে এসেছি ডক্টর দেখাতে, আর এখানে এসে দেখছি ভীষণ ভিড় হয়ে গেছে। আসলে আমাদের আজকে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো আমি টোকেন পেয়েছি হচ্ছে ফর্টি ওয়ানে, আর এখন চলছে হচ্ছে টোয়েন্টি ফোর। তো আমাদেরকে অনেকক্ষণই বসতে হবে। তো তোমরাই দেখো যে কতটা ভিড় হয়ে গেছে।
ভালো লাগছে তোমার এখানে এসে?
হুম, দারুণ। এই যে
ভালো লাগছে তোমার এখানে?
পিঙ্কু পিঙ্কু।
দেখো দেখো দেখো, ছবি দেখবো এখানে। কি কি আছে ছবি আছে এখানে। এটা আউল।
এটা আউল
ওই তো বইটারই তো নাম ব্ল্যাক আউল।
দিয়ে এবার পড়া করবে নাকি এখানে বসেও?
এই দেখো পাইথন।
হুম,
এটাকে এখানে আছে
এটা কি বাটারফ্লাই?
কোনটা? নেই পাইথন।
ও স্পাইডার।
এইটা দেখো আউল, এইটা দেখো, এখানে কি
ওগুলো ফিশ।
কি দেখো তার কোনো কাপড়।
ভয়ঙ্কর।
ডাক্তার দেখিয়ে বেরোতে যেন অনেকটাই লেট হয়ে গেছিলো। তোমরা তো দেখলে কত পরে নাম এসছে, তো প্রায় এগারোটা বেজে গেছিলো। তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমরা গেছিলাম হচ্ছে ধোসার দোকানে ধোসা খাবো বলে। তো এখানে আমি একটা প্লেন ধোসা আর একটা অনিয়ন, অনিয়ন না মশলা ধোসা অর্ডার করেছিলাম। তো প্লেন ধোসাটা আমার আর আমার মেয়ের জন্য, যেহেতু আমার মেয়ে ঝাল খায় না, আর মশলা ধোসা হচ্ছে সুদীপের জন্য, কারণ মশলা ধোসা তো একটু হলেও ঝাল হয় না। তো দুটো ধোসা এখন রেডি হচ্ছে, সেই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা একটুখানি Share করে দিই। আসলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো যাই হোক আমি এখানেই ভিডিওটা শেষ করব। তো এই যে একদিকে প্লেন ধোসা আর একদিকে মশলা ধোসা রেডি হচ্ছে। মশলা ধোসাটা দেখতেও খুব ভালো লাগে। প্রথমে মশলা দিল, মশলা অনেক রকমের, আর তারপর এই যে আলু চোখাটা দিয়েছে, এটাই হলো মশলা ধোসা।
তাই যায় সুদীপ নিয়েছিল মশলা ধোসা। এখানে মশলা ধোসার সাথে কি কি দিয়েছে? সাম্বার, নারকেলের চাটনি, এটা টমেটোর চাটনি নাকি টমেটোর চাটনি। আর আমি নিয়েছি হচ্ছে প্লেন ধোসা। আমার মেয়ে প্লেন ধোসা পছন্দ করে, সেই জন্য আমরা নিয়েছি প্লেন ধোসা। কেমন খেতে?
ভালো।
বসো।